আসসালামু আলাইকুম। Technical Trading Tips B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আজকেও আমরা দেখতে পেলাম মার্কেট আমাদের নেগেটিভ হয়ে দিন শেষ করেছে। আমি আমার গতদিনের অ্যানালাইসিস আপনাদেরকে বিস্তারিত অনেক কথা বলেছি এবং প্রত্যেক দিন আমি আপনাদের সাথে আছি এবং প্রত্যেক দিনের আপডেট দেওয়ার চেষ্টা করছি। আমরা একাধারে আজ আট দিন আমরা মার্কেটে নেগেটিভ দেখতে পাচ্ছি, কিন্তু অন্য সাত দিনের থেকে, বিগত সাত দিনের থেকে আজকের মার্কেটের অবস্থানের একটি পরিবর্তন আমি দেখতে পেয়েছি এবং আমার কাছে বেশ কিছু জিনিস খুবই সন্দেহভাজন মনে হয়েছে। আমি প্রত্যেক দিন আপনাদের বলেছি যে মার্কেট যে অবস্থানে চলে এসেছে, এখান থেকে মার্কেটের একটা পুলব্যাকের একটি সম্ভাবনাময় জায়গায় আমরা সবাই জানি আবার ব্রড এবং ওভার সোল্ডের ইতিহাস এবং এই জায়গাগুলোতে আসলে আসলে শেয়ার এবং মার্কেট কী ধরনের বিহেভ করে থাকে। তো আমাদের মার্কেট ওভার সোল্ডে চলে এসেছে, আর তিরিশের নিচে এসে এখান থেকে বেশ কিছুদিন আগে ঘুরে গেছে, কয়েকবার ঘুরছে। আমি বলেছি যে এই লেভেল থেকে মার্কেটের একটা পুল ব্যাকের সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ আরএসআই বিশের কাছাকাছি থেকে, বিশের আশপাশ থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দিনের শুরুতেই আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে মার্কেট কিন্তু আমাদের খুবই ভালো একটি মুভমেন্ট দেখিয়েছিল, আরএসআই খাড়া একটি মুভমেন্ট দেখিয়েছিল, তিরিশের কাছাকাছি চলে গেছিলো পুল ব্যাক করে। আমরা সেদিক থেকে আশা করেছিলাম যে আজকে বুঝি মার্কেট টিকে যাবে। তো তারপরেও দিন শেষে আমরা দেখতে পেলাম মার্কেটের একশো আঠারোটি শেয়ার পজিটিভ হয়েছে, দুইশো তেরোটি শেয়ার নেগেটিভ, একষট্টিটি শেয়ার আমরা আজকে দেখতে পেলাম কোনো পরিবর্তন হয়নি। দিনের শেষে আমরা চার পয়েন্ট মাইনাস করে মার্কেট পাঁচ হাজার বাইশে অবস্থান করছে। টার্নওভার গতদিন ছিল তিনশো চল্লিশ, আজকে হয়েছে তিনশো কোটি, চল্লিশ কোটি আবার কমে গেছে। তো ওভারঅলি আমি যেটা মেসেজ মেসেজটি দেওয়ার জন্য আজকে আসলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা দেখেছেন প্রত্যেক দিন আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করছি, আপডেটেড ভিডিও দিচ্ছি এবং আপনাদের সাথে আমি আছি, আশার বাণী শুনিয়ে যাচ্ছি। বাট অনেকে বলছেন শুধু আশার বাণী শুনিয়ে যান, বাট মার্কেট কবে করবে? আপনি যেখানে আমিও সেখানে, আপনি যে অবস্থান দেখছেন আমি একটু ভিন্ন মতে টেকনিক্যাল অ্যানালাইজ করি এবং একটু জানার বোঝার চেষ্টা করি এবং সেই জিনিসগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করি। সেই দৃষ্টিকোণ থেকে আমি আজকে কিছু জিনিস খুবই আমার কাছে পজিটিভ মনে হয়েছে, এই জিনিসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য ভিডিওটি নিয়ে আসা। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সাথে থাকবেন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ নিশ্চয়ই আমরা যদি ধৈর্য ধারণ করি আল্লাহ আমাদের সহায় হবেন। চলুন আজকে দেখি আমরা আজকের ক্যান্ডেলটা কি বলছে। আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পেলাম, বিগত সাত দিনে আমরা এই ধরনের ক্যান্ডেল আমরা দেখতে পাইনি। আজকের ক্যান্ডেলটি কিন্তু আর একটু ছোট হলে আমাদের গ্রাভিস্টোন ডোজি হয়ে যেত। তো সেদিক থেকে আমরা গ্রাভিস্টোন ডোজি Dragon fly, spinning top, doji star এই ধরনের ক্যান্ডেল হলে পুল ব্যাকের একটি সম্ভাবনা থাকে, একটি রিভার্সালের ক্যান্ডেল আমরা বলে থাকি। হ্যামার, ইনভার্টেড হ্যামার এ ধরনের ক্যান্ডেল ডাউন ট্রেন্ডে এসে সাপোর্ট লেভেলের কাছে বা একদম ফুল একটা ফলিং নাইফের পরে এ ধরনের হলে মার্কেট একটা পুল ব্যাক হয়ে থাকে। তো সেই ধরনের আমরা আশা করেছিলাম, আজকে আমরা দেখতে পেলাম যে গ্রাভিস্টোন ডোজির কাছাকাছি চলে গেছে। আমরা যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি এটাকে আমরা গ্যাবেস্টোন ডোজি বলতে পারি, যার বডি একটু ছোট হয়েছে তো একটু বড় আছে, সেজন্য আমরা একটি পিনবার ক্যান্ডেলে বলতে পারি, একটি inverted bearish inverted pin bar candle বলতে পারি। অ্যান্দার ওয়েতেও আমরা বলতে পারি যে একটি গ্র্যাভিস্টোন ডোজিও আমরা বলতে পারি। এখানে সেলার এবং বায়ারের পর্যাপ্ত পরিমাণ প্রতিযোগিতা আমরা দেখতে পেয়েছি। সকালে বায়াররা আসছে, দিন শেষে তারা আবার সেল দিয়ে কিছু সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে, বা চার পয়েন্ট নেগেটিভ করে মার্কেট দিন শেষ করেছে। এখন আমার প্রশ্ন হলো, এই ঘটনাটা এখানে কেন ঘটলো আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হতে পারে? আমরা বিগত সাত দিন মার্কেটের একটি পতন দেখেছিলাম, সেই পতনের পরে আমরা আজকে এসে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেখানে আমরা কিছুটা বায়ারদের আগমন আমরা পরিলক্ষিত করতে পারছি এবং ক্যান্ডেলটি আমাদের একটি রিভার্সালের সিগন্যাল প্রদান করে। আমি গতদিন আমার অ্যানালাইসিস আপনাদেরকে বলেছিলাম, মার্কেট আমাদের একটি সাপোর্ট লেভেলের কাছাকাছি চলে এসেছে। আমাদের পাঁচ হাজার লেভেলের পাঁচ হাজার লেভেলে একটা ফিবোনাচি যদি দেখি তাহলে আমরা এই লেভেলের একটি সাপোর্ট আমাদের আছে। এর আগে কোনো সাপোর্ট যেগুলো ছিল সব ভেঙে মার্কেট চলে এসেছে। এখন এই লেভেলের কাছাকাছি এসে মার্কেটের আর আরএসআই তো আমাদের বিশের কাছে চলে গেছে, বিশে টাচ করে আজকে দাঁড়িয়ে গেছে, বিশ লেভেলের থেকে যেহেতু মার্কেট ঘুরে গেছিলো এর আগে সেই জায়গায় আরএসআই চলে এসেছে। তো সেই জায়গাগুলো কিছু কিছু জায়গায় আমার কাছে খটকা মনে হয়েছে এবং পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আগামীকাল বা এর এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। এই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এই জায়গাটাকে, এই আজকের এই ক্যান্ডেলটি যে বিয়ারিশ পিনবার ক্যান্ডেল করছে, এটা ইনভার্টেড পিনবার বলেন এবং গ্রাভিস্টোন বলেন, এই এই ক্যান্ডেলটির যে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে কী ধরনের বিহেভটা করছে সেটা আমরা একটু দেখে আসি। আমরা যদি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যে দেখি, আমরা বিগত এক সপ্তাহ অর্থাৎ সাত দিন আমাদের মার্কেটের এই পরিবর্তনটা আমরা আজকে একটু ব্যতিক্রম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এখান থেকে দেখি আমাদের মার্কেট এখান থেকে যে পরিবর্তনটা করছে সেই পরিবর্তনটা আমরা একটু ব্যতিক্রম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আজকে দিনের ভিতরে আমরা পূর্ণাঙ্গ এক ঘন্টা করে ধরি যদি, তাহলে চারটা ঘন্টা চার ঘন্টা আর আমাদের আর ছোট তিরিশ মিনিটের একটি ঘন্টা, টোটাল আমাদের পাঁচটা ক্যান্ডেল ক্রিয়েট করে। সেই পাঁচটি ক্যান্ডেলের আমরা যদি এখানে দেখার চেষ্টা করি, পাঁচটা ক্যান্ডেল যদি আপনারা দেখেন তাহলে আমরা দেখতে পাই এই পাঁচটা ক্যান্ডেলের একটি পরিবর্তন আমরা এখানে পরিলক্ষিত করতে পারছি। পাঁচটা ক্যান্ডেল বিগত সাত দিনের ভিতরে এই রকম কোনো পরিবর্তন আমরা দেখি নেই।
প্রথম ঘন্টাটি আমাদের খুবই ভালো ছিল, দ্বিতীয় ঘন্টা বড় আকারে সেল প্রেশার, তৃতীয় ঘন্টা আমাদের দেখতে পেয়েছি আমরা আবারও পজিটিভ হয়ে মার্কেটে বায়াররা স্ট্রং ভূমিকা পালন করার চেষ্টা করছে। তৃতীয় ঘন্টায় আমরা দেখতে পেয়েছি বায়াররা সেলারদের মধ্যে প্রতিযোগিতা হয়েছে। তারপর লাস্টের আমরা এক ঘন্টায় আবারও সেই সেলার স্ট্রং ভূমিকা পালন করে সেলাররা জায়গা দখল করার পরে চার পয়েন্ট মাইনাস হয়েছে। তো এই যে পর্যায়টা ঘটেছে এখানে, এখানেই আমাদের বায়ার এবং সেলারদের যে সেল না দেওয়ার যে প্রবণতা এবং বাই করার যে একটি আকাঙ্ক্ষা, সেটি আমরা এখানে পরিলক্ষিত করতে পারছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে এ ধরনের একটি কর্মকাণ্ড ঘটতে যাচ্ছে। তো এইখানে আমাদের একটু বোঝা উচিত যে মার্কেটে আমাদের সেল প্রেশার হারিয়ে গেছে, অর্থাৎ যে পরিমাণ সেল হয়েছে মার্কেটে আর সেলের জায়গা নেই, সেলাররা আর সেল দিতে রাজি নয়, তারা এখন বাই মোডে আসতে চায়। সেই সিগন্যালটা আমরা এই, এই অবস্থান থেকে অন our time ফ্রেমের এই পাঁচটি ক্যান্ডেল যদি আমরা দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এটাকে আরও ছোটো টাইম ফ্রেমে একটু দেখার চেষ্টা করি, যদি থার্টি মিনিটের যদি দেখি, তাহলে আমরা দেখতে পাই যে আমাদের এখানে কিন্তু আমাদের ডাবল বটম আমরা দেখতে পাচ্ছি। এখানেই এই তিরিশ মিনিটের ভিতরে যে ঘোরাঘুরিটা করছে সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই অবস্থান থেকে আমাদের বারবার মার্কেটে তারা স্ট্রং ভূমিকা পালন করার চেষ্টা করছে, মার্কেট এখানে ঘুরে যাওয়ার চেষ্টা করছে। যাক, আমরা দিনের শেষে একটি নিউট্রাল ডোজি হয়ে দেখতে দিন শেষ করতে দেখেছি। তো এই অবস্থান থেকে যদি আমরা দেখি তাহলে আমরা আশা করতে পারি যে মার্কেটে সেল প্রেশার হারিয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি আমাদের মার্কেট টুডে অ্যান্ড টুমোরো হয়তো বা কাল না হলে আগামী সপ্তাহে মার্কেট এখান থেকে আমাদের পুল ব্যাক করবে। এই মেসেজটি আমি আপনাদের দেওয়ার জন্য আসলে মূলত ভিডিওটা নিয়ে আসা। এখন চলুন আমরা আরও একটু দেখার চেষ্টা করি, আমরা যে হিস্টোগ্রামের বারগুলো দেখি, এখনও আমার কিছু বিষয় আমার কাছে দৃষ্টিগোচর হয়েছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। আমরা এই বিগত সাত আট দিন আমরা যদি এখান থেকে দেখি তাহলে আমরা দেখতে পাই ছয় সাত আট দিন আমাদের এই হিস্টোগ্রামের বারগুলি আপনারা একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বারগুলির এখান থেকে শুরু করে এই বারগুলির একটা স্টেপ ছিল, প্রত্যেক দিন একটা সিঁড়ির মতন আমরা স্টেপ দেখতে পেয়েছি। কিন্তু আজকের বারটি গতকালের বারের সাথে সমতা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের বারের যে লাল বার গতকালেরটা এবং আজকের বারটে সমতা হয়ে গেছে। অর্থাৎ এখানে এই সিগন্যালটি থেকেও অনেকগুলো ক্যালকুলেশন আছে। এই সিগন্যাল থেকেও আমরা দেখতে পাই যে এখানে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে, কিন্তু এত বেশি স্ট্রং তারা ছিল না। আমরা দিনের কোনো এক সময় দেখেছিলাম এই বারটি আমাদের হালকা লাল বার হয়ে গেছে। আপনারা যারা লাইভ মার্কেটে যারা এই অ্যানালাইসিসগুলো দেখেন, এই টুলসগুলো যারা দেখেছেন, তারা অবশ্যই দেখতে পেয়েছিলেন যে এই বারটি হালকা লাল বার পরিণত হয়ে গেছিলো, কিন্তু দিনের শেষে আমরা সেটা ধরে রাখতে পারিনি। তাই বলে নিরাশ হওয়া যাবে না। যেহেতু আমরা একটা দিন এই সাত আট দিনের ভিতরে আজকে আমরা হালকা লালের একটি সন্ধান দেখেছিলাম, আশা করা যায় যেহেতু আমাদের একবার দেখা পেয়েছি এবং দেখা দিয়েছে, ইনশাল্লাহ হয়তো আমাদের মার্কেট এখান থেকে আবার আমাদের ঘুরে চলে যাবে। আর এই হিস্টোগ্রামের বারটি যেহেতু সমতা হয়ে গেছে, এটা যদি আবার গতকালের এই স্টেপ বাই স্টেপ এরকম ধারাবাহিকতা বজায় রাখতো তাহলে বলতে পারতাম যে মার্কেট এখনও কোনো কারণ সেলাররা স্ট্রং। আমরা এখানেই দেখতে পাচ্ছি সেলাররা দুর্বল হয়ে গেছে। সেলাররা এখন আগামীকালে গতকালের যে বার সেই বারের সমতায় রেখে দিন শেষ করতে সক্ষম হয়েছে। সুতরাং এই টুলসের অন্তর্নিহিত একটি অ্যানালাইসিস থেকে বলবো এখানেও একটি আমরা পজিটিভের একটি গন্ধ আমরা পাচ্ছি। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট এই সিমটমের ধারাবাহিকতায় আগামীকাল মার্কেট কোন ধরনের বিহেভ করছে। সুতরাং মার্কেটের এই টুলসের ভাষ্য অনুযায়ী নেগেটিভ, কিন্তু অন্তর্নিহিত একটি সিগন্যাল এখানে পাচ্ছি, গন্ধ আমরা পাচ্ছি। এখন দেখার বিষয় আগামীকাল এটি বাস্তবায়িত হচ্ছে কিনা। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আরএসআইয়ের যে অ্যানালাইসিসটি, আরএসআইয়ের ব্যাপারটাও আমি বারবার আপনাদের বলেছি যে মার্কেট আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছে, সুতরাং এখন আর নিরাশ হওয়ার কিচ্ছু নেই। আমরা যদি এই লেভেলটাকে দেখি তাহলে আমাদের মার্কেট কিন্তু আরএসআইয়ের সেই কাঙ্ক্ষিত লেভেলে চলে এসেছে। আমরা আজকে দেখতে পাচ্ছি সেই লেভেল থেকে একটু নিচে নেমে গেছে। আমরা এর আগেও দেখেছি এরকম ছোটোখাটো একটু নিচে নেমে যাওয়ার পরও সে পুল ব্যাক করে। তো সুতরাং আমাদের সেই কাঙ্ক্ষিত লেভেলে আরএসআই চলে এসেছে। সুতরাং এইখান থেকে আরএসআইয়ের পুল ব্যাকের সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন দেখার বিষয় হলো আগামীকাল কী ধরনের বিহেভ করছে। আমরা আজকে কিন্তু বড় আকার একটি পরিবর্তন আমরা মার্কেটে দেখেছিলাম যে আরএসআই এখান থেকে একটা শার্পলি কি সুন্দর একটা পুল ব্যাক আমাদের দিয়েছিল। এখানে এসেই সে এই লেভেলে টাচ করে সে এইরকম এরকম জায়গায় চলে গেছিলো। এটা খুব খুব ভালো লাগছিল দেখে আরএসআইয়ের এই মুভমেন্টটা দেখে, কিন্তু দিনের শেষে আমরা সেইটাকে ধরে রাখতে পারিনি। যাই হোক, যেহেতু একটা মুভমেন্ট আমাদের দেখিয়েছে দীর্ঘ আট নয় দিনের পরে, আশা করা যায় এই মুভমেন্ট আমরা কালকে অথবা আগামী সপ্তাহে ভালো একটি মুভমেন্ট দেখতে পারবো। ততক্ষণে আমাদের ধৈর্য ধরতে হবে। মার্কেট তার সেল প্রেশার হারিয়ে ফেলেছে, এখন আমাদের বাই মুডে মার্কেট যাবে। তাই এই মুহূর্তে আমাদের পর্যবেক্ষণ করতে হবে যে মার্কেট আমাদের এই জায়গায় সাইড হয়ে থাকছে নাকি এখান থেকে বেরিয়ে যাচ্ছে। যদি তিরিশের ওপরে বেরিয়ে যেতে পারে তাহলে আমাদের মার্কেটের ভালো একটি মুভমেন্ট আমরা দেখতে পাবো। ততক্ষণে আমাদের পর্যবেক্ষণ রাখতে হবে এবং আপনার হাতে থাকা শেয়ারগুলোকে যদি আপনি এই সময় যদি গোছিয়ে নিতে পারেন তাহলে আমি নিশ্চিত বলতে পারি আপনি বড় আকারের লস থেকে রিকভারি করতে পারবেন। জানি অনেকের হাতে টাকা নেই, তারপরে যাদের হাতে টাকা আছে আপনারা এই জায়গাগুলিতে আপনাদের শেয়ারগুলোকে গোছাই নেওয়া নিতে পারেন। তো এই ছিল আমার লাস্ট মেসেজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আল্লাহ হয়তো আমাদের সহায় হবেন। যে সিমটম আমি দেখতেছি এই সিমটমের মধ্যে আমরা অন্তর্নিহিত কোনো একটি পজিটিভ নেসের একটি গন্ধ আমরা পাচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল না হলে আগামী সপ্তাহে হয়তো বা মার্কেট আমাদের এখান থেকে একটি পুল ব্যাগের একটি সিগন্যাল দিবে। ততক্ষণে আমরা পর্যবেক্ষণ রাখবো এবং নিজের হাতে শেয়ারগুলোকে যত্ন নেব। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সাথে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।